দেখো আমরা কি খাইতেছি, সবাই রে দেখা, আমাদের সবাই রে।
চালতা না
এইটা দে, এইটা হাত দে দে।
হুম, তোমার মা কেমন আছে কাকুলি?
নেবি ভালো নে।
আহ, কাছে নিয়ে আয়।
এই পাশে
আরো লবণ দিতে হয়েছে এর মধ্যে, মিষ্টি বেশি হয়েছে, লবণ কম হয়েছে।
আরে একটা দে, আমি পড়ে গেছে,
পড়ে গেছে।
হুম হুম হুম,
দাঁড়াও
খুব মজা।
মোরটা দে। এই এই দে,
চালতা খাচ্ছি, চালতা।
ওটা হালাই দে, হালাই দে, রোহিত, ওটা হালাই দে, হালাই দে।
মুই এডুতে কম।
খা।
বিকেলবেলা মাঠে বসে চালতা খাচ্ছি, আর একটু লবণ লাগবে এর মধ্যে।
নে, আমি খাবি? হুম, তুই খাবি?
হুম,
নে, দুই কবি দুইটাই আনা লাগছে না। হুম, একটু থুইয়ে না।
আবির বড় হয়ে গেছে। কিসে বড় আবির?
শিখবেন পরীক্ষা দিছি।
সেভেনে? ওরে বাবা, আবির কত বড় হয়ে গেছে। কাকলি পোলাক তো সেদিন আসলে লেদা।
কাট তো তরতরি স্যার, তুমি যে কাটো।
এই যে আমাদের পিছনে, বাড়ির পিছনে দেখো কত বড় একটা বিশাল মাঠ। এখানে সব ধরনের ফসল উৎপাদন করা হয়। ধানের সিজনে ধান, তারপর ডালের সিজনে ডাল, তারপরে সবজির সিজনে সবজি, সব ধরনের ফসল উৎপাদন করা হয়। আমরা ছোটোবেলায় এরকম সবাই মিলে ঘরের পিছনে মাঠে বসে বসে অনেক কিছু খেতাম।
খাই
জামের সিজনে জাম মাখা খেতাম, আমের সিজনে আম মাখা খেতাম।
মজা।
তো আজকে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল ওদের সাথে মিশতে যেয়ে, বাড়ির পিছনে যেয়ে আমারও শৈশবের অনেক স্মৃতি মনে পড়ে গিয়েছে।
চালতা মাখা খাবা কে কে? এই তোমার হাতে কি? তোমার হাতে ধান কেটে একটু আমার দাও তো, আবার দিয়ে দেবো দাও। দেখ এদিকে ধর, এদিকে ধর।
ধান কয়টা হাত খাইবো,
আর এই যে দেখো ধান ক্ষেতের ধান, কত সুন্দর লাগছে ধান ক্ষেত থেকে।
এই দেখো, এই কি সুন্দর ধান। দুর্গা ক্যামেরাটা নিয়ে কি সেই সুন্দর। ও খেতে পাকা ধান, নতুন ধান,
ধান পেকে গেছে ক্ষেতের, এখন সবাই কৃষকেরা ঘরে ঘরে তুলছে সোনালি ফসল।
খুব সুন্দর না? ভিডিওতে সুন্দর দেখাচ্ছে না? একটু কাছে আগে আমার ক্যামেরাটা।
তো অনেক সুন্দর লাগছে ওদের সাথে বিকেল বেলাটা অনেক সুন্দর একটা সময় উপভোগ করলাম।
হুম, এই দেখো খেতে ধান, ওই পাশে ধান দেখা।
বাড়ির পিছনের মাঠে আসলে গেলে সব সময় ভালো লাগে।
ভিডিওতে ধানগুলো সুন্দর দেখা।
মাঠটা একদম খোলামেলা, বিশাল একটা মাঠ। এ মাঠে অনেক স্মৃতি জড়িত আছে আমাদের।
রাখি চক্রবর্তী রে, ওই ছোট দাদার মাইও।
তো সবাই বলো ভিডিওটি কেমন লেগেছে।
এত রাখ, এখন দেখ, কাইটে দেখ।
অনেক বড় হয়ে গেছে।
এই যে বিকেল বেলা মাঠে বসে আমরা কি খাচ্ছি দেখো।
চালটা মাখানো, চালতা চালতা।
সবাই মিলে চালতা মাখা খাচ্ছি। চালতা মাখা খেয়ে চালতা কাটতেছে আর খাচ্ছি। হুম,
কি তুই খাবি
আবে হালাই।
সেই মজা।
না?
হালা যাও কা কুকড়া
এই দেখো আমরা সবাই কচি কাঁচা গুলো ধান ক্ষেতের পাশে, সবাই ধান ক্ষেতের পাশে বসে আছি দেখো।
ওই খাইলে নিচে পারছে, নিচে পড়া খাই,
হুম,
আমার দাঁত দে,
নিচে পড়াতে খাইতেছে।
সবাই ধান ক্ষেতের পাশে বসে আছি, বসে বসে খাচ্ছি
আর ভিতর দিস, চিকন চিকন করে দিস সবাই।
চালতা।
ওই নিচে পড়াতে খাইতেছে।
যে যে খাবার চলে আসলো,
একখানে ফেলবে।
এরকম মজা আর পাবা না।
দেখেন না আরো খামার থাকে।